হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস এইটের প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের দেখো সাত নম্বর স্কুল যেটা দেওয়া হয়েছে, দেখো ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এইচএস থেকে। এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আজকের ক্লাসে প্রোভাইড করব, তাই অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে দেখো একের দাগের প্রথম প্রশ্ন, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওয়ান এটিএম চাপে বিশুদ্ধ জলের ঘনত্ব কত? দেখো সিজিএস পদ্ধতিতে জলের ঘনত্ব হচ্ছে এক গ্রাম পার সিসি, আর যদি এসআই পদ্ধতিতে আমরা বের করতে চাই তাহলে সেটা হয়ে যায় এক হাজার কেজি পার মিটার কিউব। এবার এক্ষেত্রে যেহেতু হাজার কেজি পার মিটার কিউব কোনো অপশন পাচ্ছ না, সেক্ষেত্রে আরো একটা বার করা যায়, সেটা হচ্ছে যদি মিটার কিউব না লিখে আমরা লিটারে করতে চাই তাহলে সেক্ষেত্রে এটা আনসার হবে ওয়ান কেজি পার লিটার। তাহলে তুমি অপশন পেয়ে যাচ্ছ দেখো অপশন এ, তাহলে এটাই কিন্তু হয়ে যাবে বিশুদ্ধ জলের ঘনত্ব। এরপরে সমভরের দুটি বস্তুকণার মধ্যে পারস্পরিক ব্যবধান পূর্বে চার গুণ করা হলে তাদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল কি হবে? দেখো আমরা জানি যে এক্ষেত্রে ক্রিয়াশীল যে মহাকর্ষ বল সেটা আমরা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়। তাহলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে চার গুণ করা হয়েছে, তাহলে তার স্কোয়ার কত হয়? চার চারে ষোলো, তাহলে ষোলো গুণ কি হবে? কমবে, যেহেতু ব্যস্তানুপাতিক। যেহেতু ডি স্কোয়ারটা কোথায় থাকে আমরা জানি এফ মানে হচ্ছে G into M one M two by D square. তাহলে এটা যদি চার গুণ হয় তাহলে চারের স্কোয়ার মানে ষোলো, ষোলো গুণ কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে যেহেতু নিচে আছে, তার মানে অপশন ডি হবে রাইট আনসার। প্রদত্ত কোন বিক্রিয়াটিতে এইচ টু গ্যাস উৎপন্ন হয় না? যখন জিঙ্কের সঙ্গে এইচ টু এস ফোর বিক্রিয়া ঘটানো হয় তখন কি উৎপন্ন হয়? এখানে Z N S O four plus H two উৎপন্ন হয়, জিঙ্ক সালফেট আর হাইড্রোজেন, তাহলে এখানে হাইড্রোজেন উৎপন্ন হয়। এখানে দেখো অ্যালুমিনিয়ামের সঙ্গে যদি এইচ সিএল এর বিক্রিয়া ঘটানো হয় তাহলে L C L three plus H two উৎপন্ন হয়। এখানেও কিন্তু যদি আয়রনের সঙ্গে এখানে স্টিমের বিক্রিয়া ঘটানো হয় তাহলে F E three O four plus H two উৎপন্ন হয়। কিন্তু তুতের যদি জলীয় দ্রবণ নিই, এই যে তুতের জলীয় দ্রবণের কথা বলা হয়েছে, তুতের জলীয় দ্রবণ মানে হচ্ছে C U S O four copper sulphate, তার সঙ্গে যখন এফ এর বিক্রিয়া ঘটানো হয় তখন ফেরাস সালফেট উৎপন্ন হয় F E S O four, তার সঙ্গে উৎপন্ন হয় কপার, তাহলে ধাতব কপার অধঃক্ষিপ্ত হয়। তাহলে এখানে কোনো হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে না, তার মানে অপশন বি হবে রাইট আনসার। তাহলে কেন আমরা এই আনসারটা রাইট করছি, কেন অপশন বি বলছি, সেটার কারণটা যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা ভালো মতোভাবে মনে রাখতে পারবে এবং এটা কিন্তু তোমাদের দীর্ঘস্থায়ী হবে, ভুলে যাবে না। এরপরে নিম্নলিখিত কোন যৌগে অণুর অস্তিত্ব আছে? অণুর অস্তিত্ব সমযোজী যৌগের ক্ষেত্রে প্রযোজ্য, আয়নীয় যৌগের ক্ষেত্রে কোনো অণুর অস্তিত্ব থাকে না। আয়নীয় যৌগ বা তড়িৎযোজী যৌগগুলোর ক্ষেত্রে অণুর অস্তিত্ব নেই। তাহলে potassium chloride, calcium fluoride, sodium chloride এই তিনটে হচ্ছে আয়নীয় যৌগ। তাহলে এদের অণুর অস্তিত্ব থাকবে না। কিন্তু নাইট্রোজেন ট্রাইক্লোরাইড যেটা এন সি এল থ্রি, সেটা হচ্ছে একটি সমযোজী যৌগ, তার জন্য এটার কিন্তু অণুর অস্তিত্ব থাকবে। এরপরে দুইয়ের এক, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পৃথিবী কত নিউটন বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে টানে? দেখো এক্ষেত্রে আনসার যেটা হবে সেটা হচ্ছে ফর্টি নাইন নিউটন। কেমন? ফর্টি নাইন নিউটন, তার কারণ এক কেজি মানে সেক্ষেত্রে nine point eight newton into one, দু কেজি হলে two into nine point eight করি, যত কেজি বলবে সেটার সঙ্গে নাইন পয়েন্ট এইট নিউটন গুণ করবে। যেহেতু ওয়েট মানে হচ্ছে ওয়েট মানে হচ্ছে এম ইন্টু জি, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, তাহলে আমরা পেয়ে যাব। আর এখানে আমরা আগে যে কোভ্যালেন্ট কম্পাউন্ডের কথা বললাম সমযোজী যৌগ, সেটা হচ্ছে এন সি এল থ্রি। যদি নাইট্রোজেন লিখো, দেখো তিন দিকে তিনটে কি থাকে, এদিকে তিনটে কিন্তু ক্লোরিন পরমাণু থাকে। নিয়ে আলটিমেটলি কিরকম যৌগটা হয় দেখো, এদিকে একটা ক্লোরিন, এদিকেও একটা সমযোজী বন্ধনের মাধ্যমে ক্লোরিন, এদিকেও কিন্তু সমযোজী বন্ধনের মাধ্যমে ক্লোরিন যুক্ত থাকে। এরপরে এখানে বলছে ধাতুগুলি তাদের সক্রিয়তার অধঃক্রমে সাজাও। তোমাদের টেক্সট বইয়ের মধ্যে ধাতুর সক্রিয়তার ক্রম তোমরা পেয়ে যাবে। তাহলে দেওয়া হয়েছে দেখো পিবি দেওয়া হয়েছিল লেড, সোডিয়াম দেওয়া হয়েছে এজি, সিলভার দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে। তাহলে ধাতুর সক্রিয়তার ক্রম এই দিকের গুলো বাঁ দিকের গুলো বেশি সক্রিয়, এগুলো হচ্ছে কম সক্রিয়। তাহলে আমাকে সাজাতে বলেছে অধঃক্রমে বেশি থেকে কম। তাহলে সব থেকে বেশি সোডিয়াম, তারপরে কম হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপরে হচ্ছে পিবি মানে লেড, আর সব থেকে কম হচ্ছে এজি মানে সিলভার। তাহলে ধাতুর সক্রিয়তার ক্রমটা তোমাদের যদি জানা থাকে তাহলে যে কোনো প্রশ্ন আসলে তোমরা সঠিকভাবে করে আসতে পারবে। এরপরে নেক্সট, পারদ ও ফ্লোরিনের সমন্বয়ে গঠিত যৌগের সংকেত লেখো যেখানে পারদের যোজ্যতা ওয়ান। এক্ষেত্রে আনসারটা হবে মার্কিউরাস ফ্লোরাইড এবং সংকেতটা দেখো H G two F two. এখানে দেখো এইচ জি, এক একটা এইচ জি এক একটা ফ্লোরিনের সঙ্গে যুক্ত থাকে, তার জন্য এইচ জি বা মার্কিউরি যেটা তার যোজ্যতা হয়ে যাবে ওয়ান, ফ্লোরিনের যোজ্যতা কিন্তু হবে ওয়ান। এখানে দুটো এইচ জি আছে, দুটো ফ্লোরিন আছে। নেক্সট আমরা তাহলে তিনের দাগের কোশ্চেনে চলে যাব। প্রথম প্রশ্ন, ওয়ান ইএসইউ ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট এর সংজ্ঞা দাও। rai martin এর পেজ নাম্বার ফিফটি থ্রি, এখানে তোমরা লিখবে শূন্যস্থানে দুটি সমপরিমাণ বিন্দু আধান ওয়ান সেন্টিমিটার দূরত্বে রাখা হলে ওদের পারস্পরিক বিকর্ষণ বল যদি ওয়ান ডাইন হয় তবে আধান দুটির প্রত্যেকটিকে সিজিএস পদ্ধতিতে একক আধান বা ওয়ান ইএসইউ বা এক স্ট্যাট কুলম্ব বলা হয়। তাহলে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। নেক্সট কোশ্চেন, নাইট্রিক অক্সাইডের সঙ্গে একটি বর্ণহীন গ্যাসীয় মৌলের বিক্রিয়ায় একটি বাদামি বর্ণের গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। মৌলটিকে ও যৌগটিকে শনাক্ত করো এবং রাসায়নিক সমীকরণ লেখো। নাইট্রিক অক্সাইডের মানে এনও এর সঙ্গে যে বর্ণহীন গ্যাসীয় মৌলের বিক্রিয়া একটি বাদামি বর্ণের গ্যাসীয় যৌগ উৎপন্ন হয় তা হলো অক্সিজেন। তার কারণ নাইট্রিক অক্সাইডের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় যে যৌগটা উৎপন্ন হচ্ছে বাদামি বর্ণের সেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। তাহলে নাইট্রিক অক্সাইডের সঙ্গে কিসের বিক্রিয়া হলো, যে মৌলটার বিক্রিয়া হলো সেটা হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে বর্ণহীন গ্যাস, কেমন? আর রাসায়নিক সমীকরণটা দেবে। তাহলে মৌল আর যৌগ কি পেলাম সেটা আমরা একবার লিখে দেবো। দেখো মৌল হচ্ছে অক্সিজেন মানে ও টু, আর যৌগ যেটা পেলাম ফাইনালি সেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে এনও টু। নেক্সট কোয়েশ্চেন দেখো, পাতিত জলে ক্যালসিয়াম যোগ করে রাসায়নিক বিক্রিয়া ঘটানোর পর উৎপন্ন দ্রবণে নীল লিটমাস ডোবালে কি ঘটবে রাসায়নিক সমীকরণের সাহায্যে দেখাও বা ব্যাখ্যা করো। যদি আমরা পাতিত জলে ক্যালসিয়াম যোগ করি তাহলে ক্যালসিয়াম অক্সাইড, এটা ক্যালসিয়াম অক্সাইড হবে না, এটা ক্যালসিয়াম হাইড্রক্সাইড করবে, কেমন? হাইড্রক্সাইড, ক্যালসিয়াম হাইড্রক্সাইড ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা কলিচুন, কেমন? এর আরো একটা নাম আছে সেটা হচ্ছে কলিচুন, কেমন? এটা ক্যালসিয়াম হাইড্রক্সাইড তোমরা করবে। তাহলে এই দুটো উৎপন্ন হয়। এবার এই দ্রবণে দেখো ক্যালসিয়াম হাইড্রক্সাইড, তোমরা জানো ওএইচ যার মধ্যে থাকে সেটা হচ্ছে ক্ষার। তাহলে ক্ষারের মধ্যে যদি তুমি লাল লিটমাস দাও তাহলে লাল লিটমাসটা নীল হবে, তাই না? অ্যাসিডে, অ্যাসিডের মধ্যে তোমরা জানো যে নীল লিটমাস দিলে সেটা কি হয়ে যায়, নীল লিটমাস দিলে সেটা লাল হয়। আর ক্ষারের মধ্যে, ক্ষারের মধ্যে যদি লাল লিটমাস দাও তাহলে সেই লাল লিটমাসটা কি হয়ে যায়, নীল হয়ে যায়, তাই না? এবার এটা ক্ষার, ক্ষারের মধ্যে যদি তোমাদের প্রশ্নতে বলা হতো যে নীল লাল লিটমাস দেওয়া হয়েছে, তাহলে ক্ষারে যদি লাল লিটমাস দিত তাহলে সেটা নীল হয়ে যেত। কিন্তু এখানে দেখো নীল লিটমাসই ডোবানো হয়েছে, তাহলে নীল লিটমাসের কোনো পরিবর্তন হবে না, সেই নীল লিটমাসটা নীল লিটমাসই থাকবে, অর্থাৎ নীল লিটমাস ডোবালে সেটির বর্ণ অপরিবর্তিত থাকবে। এটাই কিন্তু হবে রাইট আনসার। এরপরে দেখো লাইফ সায়েন্সের পোর্শনটা চলে যাব। প্রথম প্রশ্ন বলছে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে বস্তুকে দেখার জন্য কি ব্যবহার করা হয়? যেটার ওপর বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়, তোমাদের টেক্সট বই ভালো মতো ভাবে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ফটোগ্রাফিক ফিল্ম। তাহলে এখানে তোমরা বসাবে ফটোগ্রাফিক ফিল্ম। ড্যাশ থেকে গলগি বস্তু সৃষ্টি হয়, এটা বারবার আমরা পেয়েছি, এখানে আনসারে তোমরা লিখবে দু নম্বরে এন্ডোপ্লাজমীয় জালিকা। আর তিন নম্বরে অধিক উচ্চতায় বসবাসের জন্য প্রাণীদের রক্তে কিসের সংখ্যা বেশি হয়, আনসারে তোমরা লিখবে লোহিত রক্ত কণিকা। নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে দেখো প্রথম প্রশ্ন দেখো, এখানে একটি বাক্যে উত্তর দাও বলেছে। প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল, একবার আমি দু নম্বরের মতো করে আনসারটা বলে দিচ্ছি, তারপরে একটি বাক্যে কিভাবে লিখবে সেটাও বলে দেব। যেহেতু টু মার্কসের জন্য প্রশ্নটি বেশিরভাগ দিয়ে থাকে, টু মার্কসের ক্ষেত্রে তোমরা লিখবে যে পরিণত উদ্ভিদ কোষে কোষ গহ্বর বা ভ্যাকিউল গুলো পরস্পর মিলিত হয়ে একটি বড় ভ্যাকিউল তৈরি করে। এটা আমরা আগের সেটগুলোতে পেয়েছিলাম, তখন বলেছিলাম যে দেখো অনেকগুলো ভ্যাকিউল বা কোষ গহ্বর আছে, সেগুলো মিলিত হয়ে একটা বড় কোষ গহ্বর সৃষ্টি হয়। কেমন? এখানে আরো কিছু ভ্যাকিউল আছে, সবগুলো মিলে একটাই ভ্যাকিউল তৈরি হয়। নিয়ে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভিতরের দিকে পরিধি বরাবর, মানে এই পরিধি বরাবর কিন্তু বিন্যস্ত থাকে। ভ্যাকুয়ালকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এরকম বিন্যাসকে প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল বলে। আর একটি বাক্যে উত্তর দিতে হলে তোমরা লিখবে যে পরিণত উদ্ভিদ কোষের ক্ষেত্রে ভ্যাকুয়ালকে বেষ্টন করে সাইটোপ্লাজমের বিন্যাসকে প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল বলে। কেমন? এটা page number three hundred ninety seven. Next question, ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহে কি থাকায় দেহের কোষীয় তরল বরফে পরিণত হয় না? এখানে কি থাকে তোমরা জানো, অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। তাহলে তোমরা লিখবে অ্যান্টি ফ্রিজ প্রোটিন। এই অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে বলে কিন্তু কোষীয় তরলটা জমে বরফ হয় না। নেক্সট, ক্যাকটাসের কাণ্ডের কোষে উপস্থিত জল সঞ্চয়ী উপাদানের নাম লেখো। জল সঞ্চয়ী যে উপাদানটা থাকে তার নাম হচ্ছে মিউসিলেজ। কেমন? তোমরা এখানে লিখবে মিউসিলেজ। এরপরে নিউক্লিয়াস ছাড়া কোষের কোন অঙ্গাণুতে ডিএনএ বর্তমান? এখানে আনসার হবে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার যে ধাত্র, সেই ধাত্রর মধ্যে কি থাকে বলতো? সেই ধাত্রের মধ্যে কিন্তু ডিএনএ ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাহলে মাইটোকন্ড্রিয়া এই কথাটি তোমরা লিখবে। কেমন? তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে সাত নম্বর স্কুলের সমস্ত কোয়েশ্চেনের আনসারগুলো প্রোভাইড করলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস এইট সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে সায়েন্স এবং জিওগ্রাফির যে সমস্ত মডেল কোশ্চেন পেপারের সলিউশন করা হয়ে গেছে সেগুলো তোমরা পরপর পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নিও। এবং বাকি সাবজেক্টের সলিউশনের ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.